ব্যাংকে নবম দশম গ্রেডে পরনিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 608টি। আবেদন করুন দ্রুত। ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত সমন্বিত ছয়টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে IT খাতে ষষ্ঠ, নবম ও দশম গ্রেডে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে আইটিতে সাত ধরনের পদে 608 জন কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রথম পদের নাম প্রোগ্রামার, পদ সংখ্যা 2টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা। দ্বিতীয় পদের নাম সিনিয়র অফিসার IT, পদ সংখ্যা 166, ব্যাংক হলো সোনালী ব্যাংক, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা। তৃতীয় পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা 35টি, ব্যাংক হলো সোনালী ব্যাংকের জন্য 31 জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য 2 জন, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে একজন, কর্মসংস্থান ব্যাংকে একজন। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। চতুর্থ পদের নাম অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার IT, পদ সংখ্যা 69টি, ব্যাংক সোনালী ব্যাংকে 47 জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 2 জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে 2 জন। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। পঞ্চম পদের নাম অ্যাসিস্ট্যান্ট ডাটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর, পদ সংখ্যা 2টি, সোনালী ব্যাংকের জন্য, বেতন 22,000 থেকে 53,060 টাকা। ষষ্ঠ পদের নাম অফিসার IT, পদ সংখ্যা 332টি, সোনালী ব্যাংকে 183 জন, জনতা ব্যাংকে 100 জন, অগ্রণী ব্যাংকে 43 জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে 6 জন। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। সপ্তম পদের নাম অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক সিস্টেম ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 2টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীগণ বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা যাবে ওই বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে। আবেদন ফি: অনলাইনে আবেদনের সময় পরীক্ষার ফি বাবদ 200 টাকা ডাচ বাংলা ব্যাংক লিমিটেডে পেমেন্ট গেটওয়ে রকেটের মাধ্যমে প্রদান করতে হবে। অনগ্রসর গোষ্ঠী নাগরিকদের জন্য পরীক্ষার ফি ধরা হয়েছে 50 টাকা। আর আবেদন করা যাবে 21শে মে 2025 পর্যন্ত। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন করে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।